সত্যি বলছি, মাঝে মাঝে আমি আমার নিজের কিছু কাজ দেখে নিজেই আশ্চর্য হয়ে যাই। আমি বেশ কিছুদিন আগে বাজার থেকে দুটো পাকা বাঙ্গি কিনে নিয়ে এসেছিলাম, আর সেগুলো এত সুস্বাদু ছিল, তখন ভাবলাম যে দেখি এই বীজ থেকে গাছ হয় কিনা। একদম বীজগুলোকে শুকায়নি। বাঙ্গি খাওয়ার পরে হাতে কয়েকটা বাঙ্গির বীজ নিয়ে আমি ছাদে উঠেছিলাম। আর আমার ছয়তলার ছাদের রেলিংয়ের কাজ চলছে। এই অস্থায়ী ছাদেই আমি কিন্তু জিপার ব্যাগে 12 মাসে কিছু আম গাছ লাগিয়েছি, যাতে করে আমার যে ছাদের কাজ সম্পূর্ণ হতে হতে সেখানে পার্মানেন্ট বেড করতে করতে আমার গাছগুলো মোটামুটি বড় হয়ে যাবে। এই উদ্দেশ্য করে আমি জিপার ব্যাগে কিন্তু 12 মাসে আম গাছ লাগিয়েছি। আর সেই যে 12 মাসে আম গাছগুলো লাগিয়েছি, সেই জিপার ব্যাগের মধ্যেই আমি কয়েকটা করে করে বীজ কিন্তু সবগুলো ব্যাগে দিয়ে দিয়েছি। কয়েকদিন পরে দেখলাম যে সেখান থেকে চারা গাছ গজিয়েছে, কিন্তু আমি কখনোই বিশ্বাস করিনি যে এখানে এত পরিমাণে বাঙ্গি ধরবে। মাশাল্লাহ, অনেক অনেক। আমি আজকে গুনেছি মোটামুটি খাওয়ার মতো এখানে 21টা বাঙ্গি হয়েছে। এই বাঙ্গিগুলো এত বেশি আর এত বড় হয়েছে যে আমি বুঝতে পারছি না এত বাঙ্গি আসলে কিভাবে খাবো। মনে হয় বাজারে বিক্রি করতে হবে। আপনারা যদি কেউ বাঙ্গি পছন্দ করেন তাহলে চলে আসবেন, আর মনে হয় ইনশাল্লাহ এগুলো অনেক টেস্টি হবে।